সমস্ত ছাত্রছাত্রীকে হার্দিক শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে বিশ্ব উষ্ণায়ন নামক যে প্রবন্ধ আমাদের জন্য খুব একটা ইম্পর্ট্যান্ট হয় প্রত্যেকটা পরীক্ষাতেই, ক্লাস 9 থেকে একবারে শুরু করে 12 পর্যন্ত, তারই আলোচনা আজকে আমি করব। বিশ্ব উষ্ণায়ন, তার ভূমিকাটা হচ্ছে, দেবে না ভালোবাসা দেবে না আলো, সদাই মনে হয় আঁধার ছায়াময় দিঘির সেই জল শীতল কালো, তাহারি কোলে গিয়ে মরণ ভালো। এ বাসনা শুধু রবি ঠাকুরের নয়, প্রকৃতির শান্ত সৌম্য কোলে শয্যা লাভের প্রার্থনা বর্তমান যান্ত্রিক মানুষের, পরিশ্রান্ত মানুষেরও। বিভিন্ন কারণে পৃথিবীর ক্রমবর্ধমান উষ্ণতা মানব হৃদয়কে উদ্বিগ্ন করছে, ব্যাকুল করছে শীতল ছায়াময় মায়াময় প্রকৃতির কামনায়। এটা হলো ভূমিকা। তোমরা এগুলো হয় পজ করে করে তুলে নেবে, আর না হলে স্ক্রিনশট নিয়ে রেখে দাও, পরে খাতায় তুলে নেবে এবং তারপরে মুখস্থ করবে। আশা করি আমি যেভাবে লিখেছি এভাবে যদি তোমরা পরীক্ষার হলে লেখো তাহলে তোমরা খুব ভালো স্কোর করতে পারবে পরীক্ষার সময়, ঠিক আছে? আর তোমাদের কাছে একান্তভাবেই আমার অনুরোধ, আমার এই ভিডিওগুলি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করবে, আর অনেক অনেক বেশি শেয়ার করো একটু বন্ধুদের সাথে, তবেই আমার এই ভিডিও বানানোগুলোর সার্থকতা, তোমাদের উপকারে যেন অবশ্যই আসে, সেটা তো বিশেষভাবে আমার কাছে সার্থক হবে। আর তার সাথে সাথে তোমরা যদি এটা লাইক কমেন্ট শেয়ার করো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, তবুও তোমাদের কাছে আমি কৃতজ্ঞ থাকব। চলো পরের পয়েন্ট, বিশ্ব উষ্ণায়ন কি? ক্রমবর্ধমান নগরায়ন, শিল্পায়ন, অরণ্য নিধন সহ বিভিন্ন প্রক্রিয়ায় উৎপন্ন গ্রিনহাউস গ্যাসের প্রভাবে পৃথিবীর বায়ুমণ্ডলের উষ্ণতা ক্রমবর্ধমান। এই বায়ুমণ্ডলীয় উষ্ণতা বৃদ্ধি হল বিশ্ব উষ্ণায়ন বা Global warming. উষ্ণতা বৃদ্ধির হার দ্রুততর না হলেও উপেক্ষণীয় নয়। আবহাওয়া বিজ্ঞানীদের সমীক্ষায় প্রকাশিত হয়েছে যে মাত্র 30 বছরে পৃথিবীর মেরুপ্রদেশের তাপমাত্রা বেড়েছে 3 ডিগ্রি সেলসিয়াস। এই হারে বৃদ্ধি পেয়ে 7 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছালে তার পরিণাম হবে ভয়াবহ। ওটা পরিমাণ নয়, ওটা পরিণাম হবে ভয়াবহ, ঠিক আছে? ওটা আমি ভুল করে পরিমাণ লেখা হয়ে গেছে। তারপরে হচ্ছে কারণ। একটি গাছ একটি প্রাণ, এই মন্ত্র শিখে নিন, গাছ লাগিয়ে শোধ করে যাও গাছের প্রতি জীবন ঋণ। এই বার্তা কয়জন মানুষ মেনে চলে? আর সেই কারণে পরম মিত্র গাছকে মানুষ নির্বিচারে কেটে ফেলছে স্বীয় প্রয়োজনে। পরিণাম ভুবন উষ্ণায়ন তথা Global warming. ভোগ্যপণ্যের অতিরিক্ত ব্যবহারে বায়ুমণ্ডলে গ্রিনহাউস গ্যাস বৃদ্ধি পাচ্ছে। গ্রিনহাউস গ্যাসের মধ্যে আছে ক্লোরোফ্লুরোকার্বন বা CFC, carbon dioxide, nitrous oxide, methane ইত্যাদি। এরা পৃথিবীর উপরিভাগে অবস্থান করে বিকীর্ণ সূর্যরশ্মিকে ফেরত যেতে বাধা সৃষ্টি করে পৃথিবীকে উষ্ণ করে তোলে। এবার হচ্ছে প্রভাব। দানবরূপী গ্রিনহাউস গ্যাসের উদ্যত থাবা অতি ভয়ঙ্কর। যত গাছ কর্তন করা হবে ততই এই থাবা আষ্টেপৃষ্ঠে বেঁধে ফেলবে মানুষকে। অর্থাৎ বলতে পারি, তরু বিনে হয় যে মরু জীবন সংশয়। জীবন সংশয় কেমনভাবে হবে তা সমীক্ষকরা বলেছেন, আগামী 50 বছরে পৃথিবীর গড় তাপমাত্রা যদি 3 ডিগ্রি বাড়ে, তবে মেরু প্রদেশের বরফ গলে গিয়ে সমুদ্র উপকূলবর্তী অঞ্চল জলমগ্ন হবে। সিএফসি ব্যবহারে পৃথিবীর উপরিভাগে অবস্থিত ওজোন স্তরে ছিদ্র হয়ে অতিবেগুনি রশ্মির অভিশাপে জন্ম নেবে মারণ ব্যাধি, হারিয়ে যাবে বহু প্রাণী, বিভিন্ন উদ্ভিদ, পরিবেশের ভারসাম্য বিঘ্নিত হবে। তারপর হচ্ছে প্রতিকারের উপায়। বিজ্ঞানী মহল দীর্ঘকাল ধরেই এ ব্যাপারে চিন্তিত। 1992 সালে রিও ডি জেনেরোতে বসুন্ধরা বৈঠকের আয়োজন করা হয়েছিল। 2002 সালেও জোহান্সবার্গেও অনুরূপ একটি সম্মেলন আয়োজিত হয়। 2005 সালে 156টি দেশের মধ্যে জাপানের কিয়োটো শহরে বসেছিল বিশ্ব সম্মেলন। এই সবগুলিতেই বিশ্ব উষ্ণায়নের নিয়ন্ত্রণের জন্য চেষ্টা করা হয়েছিল বহুভাবেই, তবুও ফল খুব শুভ হয়নি। তবে প্রত্যেক মানুষ যদি সচেতন হয়, নিয়ম করে বৃক্ষরোপণ করে, অতিরিক্ত ভোগবিলাস বন্ধ করে, তবেই এসব সম্ভব, সুস্থ পরিবেশ গড়ে তোলা সম্ভব। উপসংহার। সর্বাগ্রে আরও একটি পদক্ষেপ গ্রহণ করা দরকার, তাহলে শিক্ষা ও পরিবেশ সচেতনতার বিশ্বব্যাপী সার্বিক প্রসার। শিক্ষা দেবে সার্বিক বৈজ্ঞানিক জ্ঞান ও পরিবেশ সম্পর্কে সম্যক ধারণা। মানুষ পরিবেশ ও পরিবেশের উপকারিতা সম্পর্কে সচেতন হলে অজ্ঞাত জনিত অপরিণামদর্শিতা দূর হবে, অপকর্মের অবলোপ হবে, ফলে পরিবেশ হবে সংকটমুক্ত। কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যের মতো দৃঢ় প্রতিজ্ঞা করতেই হবে আমাদেরও, যেমনটি তিনি বলেছিলেন, যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল, এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। তবেই প্রকৃতি কিছুটা হলেও শীতল কোমল হবে, বাসযোগ্য হবে। আশা করি এই বিশ্ব উষ্ণায়ন নিয়ে তোমরা যদি আমার এই প্রবন্ধ রচনাটা লেখো পরীক্ষার সময়, তোমরা খুব খুব ভালো স্কোর করতে পারবে। আর আবারও শেষে অনুরোধ জানাচ্ছি, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো প্রচুর প্রচুর, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। অনেক শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শেষ করলাম।